জানেন দাদা, কখনো কখনো জীবন এমন এক জায়গায় নিয়ে আসে যেখানে মনে হয় সব শেষ, আর কিছুই বাকি নেই। সেই মুহূর্তেই বুকের ভিতরে একটাই স্বপ্ন ঘুরে ফিরে আসে, আমি কি সত্যি পারব আবার শুরু করতে? কিন্তু বিশ্বাস করুন, আলো কখনো নিভে যায় না, শুধু একটু সাহস লাগে তাকিয়ে দেখতে। একজন মানুষ ছিল যার স্বপ্ন ছিল নিজের জীবনে কিছু করার, কিন্তু একটার পর একটাই ব্যথা তাকে ভেঙে দিল। সবাই দূরে সরে গেল, কেউ পাশে রইল না। সে একদিন আয়নার সামনে দাঁড়িয়ে নিজেকে বলল, এটা শেষ নয়, আমি আবার শুরু করব। তারপর সে প্রতিদিন মাত্র একটা ছোট্ট কাজ করত। কখনো সকালে একটু আগে উঠত, কখনো নিজের পুরানো ভুলটা লিখে ফেলত। ধীরে ধীরে সেই ছোট্ট কাজগুলোই তার জীবনের দিক বদলে দিল। আজ সে হাসে, কারণ সে জানে ব্যথা তাকে বানায়নি, বরং নতুন করে গড়ে তুলেছে। দাদা, কখনো কখনো আমাদের জীবনের সবচেয়ে কঠিন সময়টাই আমাদের সবচেয়ে শক্ত করে তোলে। মনে রাখবেন, আপনি শুধু একটু ক্লান্ত। তাই আজ নিজেকে বলুন, আমি থামব না, আমি উঠব আবার। ব্যথা কোনো শেষ নয়, এটা একটা পরীক্ষা, আর যারা টিকে থাকে তারাই জিতে। যদি আপনার মনেও এমন কিছু ব্যথা জমে থাকে, কমেন্টে লিখুন, আমি উঠব। কারণ আপনি একা নয় দাদা, আমরা সবাই লড়ছি। কিন্তু আপনি যদি থেমে যান, একদিন দেখবেন আল্লাহ নিজেই দরজা খুলে দিচ্ছেন। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিন, সাবস্ক্রাইব করুন উঠো বাংলা চ্যানেল, কারণ সেখানেই আপনি প্রতিদিন পাবেন সেই কথাগুলো যেগুলো আবার আপনাকেই উঠতে শেখাবে। শক্ত থাকুন, মন খুলে বলুন, আমি পারবো ইনশাআল্লাহ।